ব্রহ্মান্ডের হস্তখেপ মানে ডিভাইন ইন্টারভেনশন। বন্ধু, কিছু কিছু ক্ষেত্রে আমরা ডিভাইনের ইন্টারভেনশন দেখতে পাই, মানে ব্রহ্মাণ্ড এমনভাবে হস্তক্ষেপ করে কিছু সম্পর্কের ক্ষেত্রে, যে নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক এমন থাকে যেখানে ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড নিজে থেকে এসে সেখানে ইন্টারভেনশন করে, সেখানে হস্তক্ষেপ করে। তার কারণ আজকে ছোট দুটো সংক্ষেপে তোমাদের আমি কথা বলবো, আমার ক্লায়েন্টেরই কথা, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে ব্রহ্মাণ্ড, কিভাবে ইউনিভার্স মানে এই সম্পর্কে, কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে নিজে থেকে এসে ইন্টারভেনশন করে বা হস্তক্ষেপ করে। একটি প্রথম যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে নদিয়ারই একটি মেয়ে, বিবাহিত মেয়ে, তো তার নাম বলছি না। তো তার দীর্ঘ বহুদিন ভালোবাসা করার পর তার বিয়ে হয় এবং বিয়ে হওয়ার পরে তার এক মাস পর তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে যায়। এবং শুধু চলে যায় না, মানে তার যে সিম, যে নাম্বারটা ছিল সেটা পর্যন্ত চেঞ্জ করে অন্য সিম নেয়। যার ফলে কি হয়, সেই মানুষটি মানে সেই মেয়েটি মানে এতটাই ভেঙে পড়ে যে তার কোনো রকম কোনো তার সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারে না। এবং এটি ঘটে মাত্র বিয়ের এক মাস পরে। তারপরে সে আমার কাছে এসেছিল গাইডেন্সের জন্য। আমি তাকে প্রচুর প্রচুরভাবে গাইড করেছিলাম, বিভিন্নভাবে মানে মোটিভেট করার চেষ্টা করেছিলাম। কিন্তু বুঝতেই পারছো বন্ধুরা যে এরকম একটা সিচুয়েশনে সেই মানুষটার মধ্যে দিয়ে কি অবস্থা যায়। তো বারবার চেষ্টা করার পরেও সে অসুস্থ হয়ে যাচ্ছিল। শুধু অসুস্থ না, মানে তার সুগার এভরিথিং, তার শরীরের প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিল। তাও আমি তাকে মানে বিভিন্ন রকমভাবে আমার সাধ্যমতো তাকে আমি চেষ্টা করি গাইডেন্স করার, গাইড করার। এরপরে 2 থেকে 3 মাস পর হঠাৎ করেই সেই মানুষটি তার লাইফে আবার ফিরে আসে, তার সাথে যোগাযোগ করে এবং একদিন তার মেসেজ আমি দেখি, সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে দাদা আমি খুব খুশি, আমার সেই মানুষটা ফিরে চলে এসেছে। দেখো বন্ধু, এখানে কি ঘটেছে? এখানে কিছুই না, আমি তাকে শুধু গাইড করেছি, মানে তাকে পজিটিভ করার চেষ্টা করেছি এবং তাকে বিভিন্ন রকম টেকনিক দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এখানে ইন্টারভেনশন করেছে ডিভাইন, ব্রহ্মাণ্ড। তার কারণ যে মানুষটি সিম পর্যন্ত চেঞ্জ করে ফেলতে পারে, নাম্বার পর্যন্ত চেঞ্জ করে ফেলতে পারে, সেই মানুষটি আবার তার লাইফে ফিরে আসা, এটা কিছুই না, এটা ব্রহ্মাণ্ডের হস্তক্ষেপ। তো এইরকম টাইপের যখন এমন কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কের কোনো কুল কিনারা থাকে না, যে কিভাবে সেই মানুষটা সেই সামনের মানুষটার কাছে পৌঁছাবে, তখন বন্ধু এই পরমপিতা পরমেশ্বর, এই ইউনিভার্স, সে নিজে থেকে এসে হস্তক্ষেপ করে এবং ইন্টারভেনশন করে। আর একটা ছোট্ট ঘটনা বলছি, মেদিনীপুরের একটি মেয়ে, ঠিক আছে, তার দীর্ঘ 10 বছরের সম্পর্ক ছিল এবং 10 বছরের সম্পর্ক থাকার পরে তাদের বিয়ে ঠিক হয়, সবই দুই বাড়ি থেকে ফ্যামিলি থেকে ঠিকঠাক হয়, কিন্তু হঠাৎ করেই তারপরে আবার সেই বিয়েটা ভেঙে যায় এবং 10 বছর ভালোবাসার পরে সেই মানুষটির সাথে যখন তার ব্রেকআপ হয়, ঠিক সেই মুহূর্তে তার মা মারা যায়। এবং তুমি চিন্তা করো সেই মেয়েটির দুদিক থেকে মানে ট্রমা, এক তো তার 10 বছরের যেই মনের মানুষ তাকে ছেড়ে চলে যায় এবং সাথে সাথে তার যে জন্মদাত্রী মা সে পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়, মারা যায়। তো তার মনের অবস্থাটা কি হতে পারে, তার ভিতরের অবস্থাটা কি হতে পারে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেই মানুষটি আমার কাছে এসেছিল, আমি জানি না, আমি তো সব ক্লায়েন্টকে নিতে পারি না, আমার প্রচুর মানে ক্লায়েন্ট থাকে, সবাই তোমরা আমাকে ফোন করো, কল করো, বাট আমি নিতে পারি না। আমি জানি না সেই মানুষটি কেন তাকে আমি নিলাম এবং তাকে দিনের পর দিন, রাতের পর রাত তাকে এমনভাবে গাইডেন্স করি এবং সেই মানুষটির এমন অবস্থা হয়েছিল যে সে হয়তো সুইসাইডও করতে পারত। তো সেক্ষেত্রে আজকে দাঁড়িয়ে সেই মানুষটি মানে প্রচুর খুশি, প্রচুর হ্যাপি এবং এখানে কিছুই না বন্ধু, এখানে ডিভাইনের ইন্টারভেনশন, মানে ব্রহ্মাণ্ড কিছু কিছু ক্ষেত্রে হস্তক্ষেপ করে তোমাদের সম্পর্কে, যেই সম্পর্ক মানে তার হস্তক্ষেপ ছাড়া চলে না। তো এই দুটো ঘটনা বললাম একটাই কারণে, যে কিছু কিছু Sign, কিছু কিছু মানুষ ব্রহ্মাণ্ড তোমাকে পাঠাবে। বন্ধু তুমি হয়তো খুব কষ্টে আছো, তোমার হয়তো বুকে এত কষ্ট, বুক ফেটে যাচ্ছে, তুমি কুল কিনারা কিছু ঠিক করতে পারছো না যে তুমি কি করবে, তোমার সেই প্রিয় মানুষটাকে ছেড়ে তুমি এত কষ্টে যা তুমি কল্পনাই করতে পারো না। কিন্তু বন্ধু ধৈর্য রাখো, এই পরমপিতা পরমেশ্বর, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে কোনো না কোনোভাবে সুযোগ দেবে, সে নিজে থেকে আসবে তোমাদের সম্পর্কে হস্তক্ষেপ করার, যদি তোমার সেই প্রিয় মানুষটা তোমার হয়ে থাকে, যদি তোমরা সোলমেট হও, যদি তোমরা একে অপরের সাথে এমনভাবে আত্মিক কানেকশানে জুড়ে থাকো, তাহলে বিশ্বাস রাখো এই ব্রহ্মাণ্ড কাউকে না কাউকে তোমার কাছে পাঠাবে, কোনো না কোনো উপায় দেবে, কোনো না কোনো Sign দেবে, যার মাধ্যমে তুমি তোমার সেই প্রিয় মানুষের কাছে কিন্তু আবার ফিরে আসতে হবে। এটাই হয় বন্ধু। আমি আমার এই যে আমি প্রচুর মানুষকে গাইড করি, আমি মাত্র দুটো ঘটনা তোমাদের বললাম, এরকম প্রচুর প্রচুর ঘটনা আমার আছে যেগুলো আমি নিজে থেকে দেখি, যেগুলো আমি ফিল করতে পারি, যেগুলো আমি বুঝতে পারি যে এখানে ব্রহ্মাণ্ড, এখানে মাস্টার প্ল্যান ডিভাইনের, ডিভাইন ইন্টারভেনশন করেছে, ডিভাইন নিজে এসছে এবং নিজে থেকে ডিভাইন তোমাকে এমন কারোর কাছে পাঠাবে, তোমাকে এমন কোনো সুযোগ দেবে, তোমাকে এমন কোনো Sign দেবে যার মাধ্যমে বন্ধু তুমি তোমার সেই প্রিয় মানুষকে নিশ্চয়ই পাবে। আর তোমার সাথে এমনটা ঘটবে। আমি তোমাকে বলছি যে আমি এতটা মানুষের সাথে মিশি এবং মানুষকে গাইড করি, আমি নিজে দেখেছি যে প্রতিটা মানুষের ক্ষেত্রে যদি সম্পর্ক তোমাদের ঠিক হয়, যদি তোমরা আত্মিক কানেকশানে থাকো, যদি তোমরা সোলমেট থাকো, যদি একে অপরকে সত্যিকারের ভালোবাসে থাকো, তাহলে বন্ধু স্বয়ং ব্রহ্মাণ্ড আসবে তোমাদের দুজনকে মেলাতে, স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাদেরকে পাঠাবে সেই সুযোগ, সেই কোনো মানুষ, যে মানুষ তোমাদেরকে এক করে দেবে। তো নিশ্চিন্তে থাকো এবং একদম মানে ডিভাইনের ওপরে 100% বিশ্বাস রাখো এবং বিলিভ রাখো যে তুমি তোমার প্রিয় মানুষকে পাবে। বাট তোমাকে দুটো জিনিস করতে হবে, নাম্বার ওয়ান পজিটিভ, পজিটিভ থাকতেই হবে, বিলিভ থাকতেই হবে, আর নাম্বার টু হ্যাপিনেস। হ্যাপিনেস বন্ধু রেখো, যদি মনে আনন্দ না রাখো, যদি সেলফ লাভ না করো, তাহলে কিন্তু তুমি এই সুযোগগুলো থেকে বঞ্চিত হবে। তার কারণ তোমার জীবনে অনেক সুযোগ দেবে, অনেক মানুষ পাঠাবে, অনেক কিছু করবে, তোমাকে শুধু বুঝতে হবে যে এটা কেন, এটা কিসের জন্য ডিভাইন আমাকে পাঠালো, এই মানুষটাকে কেন পাঠালো, এটা কেন হলো। এই জিনিসগুলো দিয়েই কিন্তু বন্ধু ব্রহ্মাণ্ড আমাদের সাথে হস্তক্ষেপ করে, আমাদের সাথে কমিউনিকেশন করে এবং আমাদের সম্পর্কের সাথে ডিভাইন ইন্টারভেনশন হয়। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.